ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলের ব্যাপক বোমা হামলা ও হত্যার প্রতিবাদে ময়মনসিংহের ভালুকায় ইত্তেফাকুল উলামা Bhaluka শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল। সোমবার বাদ আসর Bhaluka বাজার বড় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি Bhaluka উপজেলার সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ওই বিক্ষোভকারী ফিলিস্তিনের গাজায় হামলা ও নির্বিচারে গণহত্যা বন্ধ ও ইসরায়েলের বিচারের দাবি জানানো হয়। বিক্ষোভ সমাবেশের নেতৃত্ব দেন ইত্তেফাকুল উলামার Bhaluka শাখার সভাপতি মুফতি আতিকুল ইসলাম, সাধারণ সম্পাদক হাফেজ মামুন উল রশিদ খান, পৌর সভাপতি মাওলানা আফজাল হোসেন সরকার প্রমুখ। স্টাফ রিপোর্টার আনিস মালের রিপোর্ট।
জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন। আল্লাহু আকবার। ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিন। আল্লাহু আকবার। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ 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 ফিলিস্তিন জিন্দাবাদ।
আকবার, আল্লাহু আকবার।
ঈশ্বর মুসলিম
এক হও, লড়াই করো।
ঈশ্বর মুসলিম
এক হও।